সারা দেশের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ক্যাটাগরিতে জাতীয়ভাবে শ্রেষ্ঠ হয়েছেন বগুড়ার গাবতলী উপজেলার পদ্মপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা কামাল স্বপন। শনিবার ঢাকার মাল্টিপারপাস কনফারেন্স হলে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদ্বোধন ও জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রদান অনুষ্ঠানে তাকে এই পদক দেয়া হয়। প্রধান অতিথি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার তার হাতে পদক ও সম্মাননা তুলে দেন। এর আগে দু হাজার তেরো সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ কাব শিক্ষক হয়েছিলেন মোস্তফা কামাল স্বপন। তিনি উনিশশো নব্বই সালে গাবতলীর তল্লাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে যোগ দেন এবং দু হাজার দশ সালে পদোন্নতি পেয়ে পদ্মপাড়া স্কুলে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব নেন। তিনি গাবতলীর চকডঙ্গর গ্রামের নুরুল আমিনের ছেলে। শিক্ষার্থীদের পড়ালেখা, খেলাধুলা ও নৈতিক শিক্ষা সবকিছুই গুরুত্ব দেন স্বপন। সন্ধ্যায় তদারকি করেন পড়াশোনা, রাখেন অভিভাবকদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ।
স্যার আমাদের সব সময় সব দিক দিয়ে খেয়াল রাখে, আমাদের সব সময় ভালো পথে চলার নির্দেশ দেয়। উনি সব সময় চেষ্টা করেন আমরা যেন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারি।
আমাদের স্যার পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, আন্তরিকতা, বড়দের সম্মান করা সব কিছু শেখায়। আমরা আমরা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করলে সে আমাদের বুঝিয়ে দেয় যে কারোর সঙ্গে কখনো খারাপ বিহেভ করবে না, সব সময় সবার সঙ্গে ভালো ব্যবহার করবে।
এই স্কুলের স্যারেরা অনেক ভালো, অনেক আন্তরিকতা। আমি এই স্কুলের ছাত্রী, আমার মেয়েকেও এই স্কুলে আমি পড়াতে দিয়েছি। স্যারটাও খুব ভালো, স্যার ম্যাডাম সবাই আন্তরিকতা খুব ভালো।
জেলা শিক্ষা কর্মকর্তা জানান, জাতীয় পর্যায়ের সব মানদণ্ড পূরণ করেই শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন স্বপন।
মোস্তফা কামাল স্বপন একজন ভালো শিক্ষক। সে উপজেলা পর্যায়ে বাছাইয়ে গাবতলী থেকে জেলা পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জেলা পর্যায়ে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে একটা বাছাই কার্যক্রম সম্পন্ন করি। সেখানে সে সাক্ষাৎকারের মাধ্যমে জেলা পর্যায়ের শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে পরিগণিত হয়। এরপর আমরা তাকে বিভাগে পাঠাই। তারপর বিভাগ অতিক্রম করে জাতীয় পর্যায়ে গিয়ে সে সাক্ষাৎকারের মাধ্যমে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়। আমাদের বগুড়ার সফলতায় আমি গর্ববোধ করবো, এটাই স্বাভাবিক। পদ্মপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোস্তফা কামাল স্বপন শ্রেষ্ঠ হয়েছে, আমাদের গর্ব। আমি আশা করছি এটা দেখে আরও অন্য শিক্ষক অনুপ্রাণিত হবে এবং আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে মিলিতভাবে চেষ্টা করতে সক্ষম হব। সবাই উদ্বুদ্ধ।